বিগত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক রোষানলে পড়ে প্রায় পনেরো বছরের অধিক সময় নির্বাসিত ছিলেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের মালদ্বীপ শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ সুজন মিয়া। সাম্প্রতিক সময়ে তার বাংলাদেশের আগমনের উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানান জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতৃবৃন্দ। এ সময় সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি শামসুজ্জোহা, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, মোহাম্মদ জসিম হোসেন, ইঞ্জিনিয়ার সুমন রাজীব, মালদ্বীপ শাখার সভাপতি মোহাম্মদ সুজন মিয়া, জিসপের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ফয়েজ পাটোয়ারি, সদস্য সচিব সাইফুল ইসলাম মোল্লা, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ শেখ শহীদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ ভূঁইয়া।
কবর জিয়ারত উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের আজকে যারা এখানে একত্রিত হয়েছে, বিশেষ করে আমাদের মালদ্বীপ শাখার সম্মানিত সভাপতি সুজন ভাই, দীর্ঘদিন পরে উনি বাংলাদেশে শুভ শুভ আগমন উপলক্ষে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করছি। সেই অর্পণ অনুষ্ঠানে আমাদের সম্মানিত সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়া ভাই সহ জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের দেশ ও প্রবাসের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করে এই পবিত্র জায়গায় আসা।
সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়ার ভয় নাই, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। যুবকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের ভাইস প্রেসিডেন্ট জনাব শামসুজ্জোহা ভাই, উপস্থিত আছেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের শিশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোকন, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রাজু আহমেদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আজকে যার উদ্দেশ্য আমরা এখানে এসেছি, সবাই একত্রিত হয়েছি এবং এই বিক্ষোভ মিছিলকে সাকসেসফুল করেছি। তিনি আমাদেরকে সার্বিকভাবে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন। তিনি সুদূর প্রবাসে থেকেও এই সংগঠনের জন্য তার অনেকটা আন্তরিকতা ছিল এবং দেশের প্রতি আন্তরিকতা ছিল। স্বৈরাচার ফ্যাসিবাদ সরকার তৎকালে তাকে বিভিন্ন হত্যা মামলা সহ রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা দিয়ে হয়রানি করেছেন। সে আমাদের মালদ্বীপ শাখার সভাপতি সভাপতি জনাব সুজন মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়াউর রহমান।
কল্যাণ ফোরামের ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক শেখ শহীদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক ফয়েজ আহমদ পাটারই আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব জনাব সাইফুল ইসলাম মোল্লা সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। দেলোয়ার হোসেন মানিক ভাই, যোগাযোগ বিষয়ক সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন। কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য আমার অন্যতম মনির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের কেন্দ্রীয় জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সানাউল্লাহ ভূঁইয়া ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ বিভিন্ন থানা ইউনিট থেকে আগত। প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার সংগঠনের পক্ষ থেকে আপনার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সামনে আমার প্রিয় প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, যে বিক্ষোভ মিছিল করেছি, অত্যন্ত দুঃখের বিষয়, যিনি উনি স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের একজন রাষ্ট্র।